স্বাগতম আমাদের গল্পের জগতে। এখানে আপনি পাবেন নানা রকমের মজাদার এবং শিক্ষণীয় গল্প। আমাদের চ্যানেলে নতুন নতুন কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং গল্পের জাদু উপভোগ করুন। ধন্যবাদ।
শেহেরজাদ এবং বাদশাহ শাহরিয়ার arabya রজনীর মূল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাহিনীর কেন্দ্রবিন্দু। এই গল্পটি শুরু হয় এক কঠিন পরিস্থিতি থেকে, যেখানে বাদশাহ শাহরিয়ার তার স্ত্রীর বিশ্বাসঘাতকতার কারণে নারীদের প্রতি গভীর অবিশ্বাসী হয়ে ওঠে। বাদশাহ সিদ্ধান্ত নেন যে তিনি প্রতিদিন একটি করে মেয়ে বিয়ে করবেন এবং পরদিন সকালে তাকে হত্যা করবেন। এভাবে তিনি প্রতিশোধ নেবেন নারীদের প্রতি তার ভেঙে যাওয়া বিশ্বাসের জন্য। এর ফলে রাজ্যের মানুষ ভয় আর আতঙ্কে দিন কাটাতে শুরু করে। এই পরিস্থিতিতে উপস্থিত হয় শেহেরজাদ, একজন বিদুষী এবং সাহসী তরুণী। শেহেরজাদ ছিলেন প্রধান উজিরের মেয়ে। তিনি এই পরিস্থিতি মোকাবিলা করার জন্য নিজেই বাদশাহকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন। শেহেরজাদের বাবা তাকে এ সিদ্ধান্ত নিতে বাধা দেন, কারণ তিনি জানতেন এটি তার মৃত্যু ডেকে আনতে পারে। কিন্তু শেহেরজাদ ছিলেন। শেহেরজাদ তার বুদ্ধি ও কৌশলের মাধ্যমে বাদশাহকে পরিবর্তন করার একটি পরিকল্পনা করেন। বিয়ের রাতেই তিনি তার ছোট বোন দিনজাদের সাহায্যে নিজের পরিকল্পনা শুরু করেন। দিনজাদ শেহেরজাদকে অনুরোধ করে তাকে একটি গল্প শোনাতে, এবং এই গল্প শোনার সময় বাদশাহ আগ্রহ নিয়ে শুনতে শুরু করেন। শেহেরজাদ এমন এক গল্প বলতে শুরু করেন যা খুবই আকর্ষণীয় এবং রোমাঞ্চকর ছিল। তবে গল্পটি ঠিক এমন এক জায়গায় শেষ করেন যেখানে সবচেয়ে বেশি কৌতূহল তৈরি হয়। বাদশাহ অধীর হয়ে পরদিন সকালে গল্পের বাকি অংশ শোনার অপেক্ষা করতে থাকেন। এভাবে প্রতিদিন রাতেই শেহেরজাদ নতুন একটি গল্প শুরু করেন এবং সেটি অসমাপ্ত রেখে দেন। গল্পগুলোর মধ্যে থাকে রোমাঞ্চ, প্রেম, প্রতিশোধ, বুদ্ধিমত্তা এবং নৈতিক শিক্ষা। বাদশাহ প্রতিদিন নতুন গল্প শোনার আশায় শেহেরজাদের মৃত্যুদণ্ড স্থগিত করতে থাকেন। এই প্রক্রিয়া চলতে থাকে টানা এক হাজার এক রাত। এই সময়ের মধ্যে শেহেরজাদের গল্পগুলো শুধু বাদশাহর মনে বিনোদন যোগায় না, বরং তার মনে নারীদের প্রতি বিশ্বাস, সহানুভূতি এবং ভালোবাসার জন্ম দেয়। তিনি ধীরে ধীরে বুঝতে পারেন যে সব নারী বিশ্বাসঘাতক নয়।
এক হাজার এক রাতের শেষে বাদশাহ শাহরিয়ার তার সিদ্ধান্ত পরিবর্তন করেন। তিনি শেহেরজাদের অসাধারণ বুদ্ধি, ধৈর্য এবং সাহসের প্রতি গভীর শ্রদ্ধা দেখান এবং তাকে রাজ্যের রানী হিসেবে ঘোষণা করেন। শেহেরজাদ এবং বাদশাহ শাহরিয়ারের এই গল্প কেবল arabya রজনীর প্রেম কাহিনী নয়, এটি মানবিক বোধ, ক্ষমার শক্তি এবং গল্প বলার মাধ্যমে পরিবর্তন আনার অসাধারণ উদাহরণ। এই কাহিনী আজও আমাদের শেখায় যে জ্ঞান, সাহস এবং সৃজনশীলতার মাধ্যমে সবচেয়ে কঠিন পরিস্থিতিকেও জয় করা সম্ভব। আজকের arabya রজনীর গল্প এখানেই শেষ, কিন্তু এই গল্পের শেষ মানে পরবর্তী অধ্যায়ের শুরু। যদি আপনাকে গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে arabya রজনীর প্রতিটি নতুন পর্ব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।